আমি হলাম ব্রংকোভেট। আর আমি মিউকোস্পেল।
আজকের ভিডিও টপিক হল ব্রংকোভেট ও মিউকোস্পেল ওষুধ দুটোর তুলনামূলক পার্থক্য জানা ও কখন কোন ওষুধটা খামারে প্রয়োগ করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। চলুন তাহলে শুরু করা যাক। ব্রংকোভেট এবং মিউকোস্পেল ভেট দুটোই মুরগির ঠান্ডা এবং বুকে জমে থাকা কফ দূর করতে সাহায্য করে। তাহলে প্রশ্ন হল, যেহেতু কাজ একই, তবে পার্থক্যটা কোথায়? আসলেই কিন্তু এদের মধ্যে পার্থক্য আছে। মনে রাখবেন, আন্দাজে ওষুধ ব্যবহার না করে প্রথমে সঠিক পার্থক্য বুঝে নেওয়া জরুরি, কারণ সঠিক রোগে সঠিক ওষুধ প্রয়োগ করলে তবেই দ্রুত ফলাফল পাবেন। চলুন দুটি ওষুধের মধ্যকার পার্থক্য দেখে আসি।
ব্রংকোভেট ভার্সেস মিউকোস্পেল।
আমি হলাম ব্রংকোভেট। তোমরা অনেকেই আমাকে চেনো। আমি নানা রকম প্রাকৃতিক উপাদান যেমন তুলসী, ভাসক, আদা, যষ্টিমধু এরকম আরও ভেষজ উপাদানে তৈরি একটি হার্বাল ওষুধ। তাছাড়া আমার মধ্যে ভিটামিন ই এবং বি ফাইভও রয়েছে।
আর আমি হলাম মিউকোস্পেল, ব্রমহেক্সাইন হাইড্রোক্লোরাইড রাসায়নিক উপাদান দ্বারা তৈরি। আমি একটা কেমিক্যাল ওষুধ।
আমার প্রধান কাজ হল মুরগির স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করা। আমার অন্তর্নিহিত অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলী শ্বাসনালীর যে কোনো ইরিটেশন বা প্রদাহ কমাতে সাহায্য করে এবং শ্বাসতন্ত্রকে পরিষ্কার ও সুস্থ রাখে। মুরগিকে ঠান্ডাজনিত সমস্যা থেকে দূরে রাখাই আমার লক্ষ্য।
আর আমি কাজ করি সমস্যার গভীরে গিয়ে। শ্বাসনালীর গভীরে আটকে থাকা ঘন অসুস্থ কফ বা মিউকাস আমার ব্রোমহেক্সিন উপাদানটি সরাসরি তরল করে দেয়। এতে করে সেই কফ খুব সহজেই বের হয়ে আসে এবং মুরগি দ্রুত স্বস্তি পায়।
মুরগির হালকা হাঁচি কাশি বা শ্বাসকষ্টের প্রাথমিক লক্ষণ দেখা দিলেই যদি আমাকে ব্যবহার করা হয়, তাহলে আমি সমস্যাটি পুরোপুরি প্রতিরোধ করতে এবং মুরগিকে সম্পূর্ণ সুস্থ রাখতে পারি। বলতে পারো, ঠান্ডার বিরুদ্ধে আমি হলাম প্রাকৃতিক সুরক্ষা কবচ।
অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা বৃদ্ধিতে আমার ভূমিকা অনন্য। বলতে পারো আমি হলাম অ্যান্টিবায়োটিকের সেরা সঙ্গী। অনেক সময় ঘন কফের আস্তরণের কারণে অ্যান্টিবায়োটিক সংক্রমণের স্থানে পৌঁছাতে পারে না, তাই কাজ করতে পারে না। আমি সেই বাধা দূর করি। কফ তরল করে আমি অ্যান্টিবায়োটিকের জন্য পথ পরিষ্কার করে দিই, যাতে এটি সহজেই লক্ষ্যে পৌঁছে সর্বোচ্চ কার্যকর হতে পারে। আমার সাথে অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে তার কার্যকারিতা বহুগুণ বেড়ে যায়।
এতক্ষণ দেখলেন ব্রংকোভেট ও মিউকোস্পেলের মধ্যকার আকর্ষণীয় কিছু পার্থক্য। এখন নিশ্চয়ই বুঝে গেছেন, একটি প্রাকৃতিক প্রতিরোধক তো অন্যটি শক্তিশালী চিকিৎসক। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক কখন কোন ওষুধটি ব্যবহার করলে আপনার মুরগির জন্য সবচেয়ে ভালো ফলাফল পাবেন।
প্রথমেই কথা বলি মিউকোস্পেল ভেট এই ওষুধটার ব্যবহার নিয়ে। কখন কিভাবে ব্যবহার করলে সর্বোচ্চ ফলাফল পাবেন, চলুন জেনে নেওয়া যাক।
মুরগি যদি তীব্র শ্বাসকষ্টে ভোগে, হা করে শ্বাস নেয়, গলায় গড়গড় শব্দ শোনা যায়, তাহলে বুঝবেন শ্বাসনালীর গভীরে ঘন কফ আটকে আছে। তখনই অবিলম্বে মিউকোস্পেল ব্যবহার শুরু করবেন।
সেরা ফলাফল পেতে আমাদের দুজনকে কম্বিনেশন করে ব্যবহার করো। জানতে চাও কিভাবে কম্বিনেশন করবে? তাহলে চলো।
সকালের পানিতে মিউকোস্পেল দিয়ে চার ঘন্টা খাওয়ান। সময় কম বেশি হতে পারে, খেয়াল রাখবেন যেন সম্পূর্ণ পানি শেষ করে নেয়। তারপর দুই তিন ঘন্টা পানি বিরতি দিয়ে বিকেলে ব্রংকোভেট দিন। এই কম্বিনেশনটি সমস্যার গভীর থেকে সমাধান করে আপনার মুরগিকে দ্রুত সুস্থ করে তুলবে।
হাই, আমি মিউকোস্পেল, অ্যান্টিবায়োটিকের সেরা পার্টনার। জানতে চাও আমাকে কখন কোন অ্যান্টিবায়োটিকের সাথে কিভাবে কম্বিনেশন করবে? তাহলে চলো জেনে নেই।
অ্যান্টিবায়োটিক ব্যবহারে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। সাধারণ ঠান্ডা হাঁচি খাসি হলেই অনেকে অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন, এটা ঠিক নয়। অকারণে অ্যান্টিবায়োটিক দিবেন না, এতে মুরগির রেজিস্ট্যান্স তৈরি হয়, এতে করে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাহলে প্রশ্ন হলো, কখন অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন?
ভিডিও স্ক্রিনে যে মুরগিটাকে দেখছেন, প্রথমে এটা শুধু ঠান্ডা লেগেছিল, কোনো ব্যাকটেরিয়াল সংক্রমণ ছিল না। কিন্তু কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা না গ্রহণ করায় পরবর্তীতে এটা মাইক্রোপ্লাজমা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়ে শ্বাসনালীতে ইনফেকশন হয়।
প্রশ্ন হলো, এমন অবস্থায় আসলে কোন অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন? শ্বাসনালীর এমন সংক্রমণে টাইলোসিন অথবা টিলমাইকোসিন গ্রুপের কোনো একটা ওষুধ ব্যবহার করতে পারেন। উভয়ে মাইকোপ্লাজমা ও সিআরডিতে খুব কার্যকর। যদি সমস্যা বেশি গুরুতর হয় তখনই কেবল টিলমাইকোসিন ব্যবহার করবেন, অন্যথায় টাইলোসিন ব্যবহার করাই নিরাপদ হবে।
সকালের পানিতে শুধু মিউকোস্পেল দিন। এটি মুরগির ভিতরে জমে থাকা ঘন কফকে তরল করে ফেলে এবং শ্বাসনালীর পথ পরিষ্কার করে দেয়, ফলে পরবর্তী সময় দেওয়া অ্যান্টিবায়োটিক সহজে কাজ করতে পারে।
তারপর দুপুরে দুই তিন ঘন্টার জন্য একটা বিরতি দিন। বিকেলে অ্যান্টিবায়োটিক ও মিউকোস্পেল দুটো একসাথে মিক্স করে খেতে দিন। পরবর্তী চার ঘন্টা চলবে। সময় কিছুটা কম বেশি হতে পারে। এমনভাবে পানি দিন যেন উক্ত সময়ে সবটুকু পানি শেষ করে নেয়।
রাতে কিছু সময় সাধারণ পানি দিন, এরপর পানি সরিয়ে নিন এবং বিশ্রাম দিন যেন এরা সকালের ডোজের জন্য প্রস্তুত হয়। সকালের পানিতে মিউকোস্পেল ও অ্যান্টিবায়োটিক একসাথে দেবেন, এটা চলবে তিন থেকে চার ঘন্টা। তারপর একটা বিরতি, চাইলে এই সময় শুধু সাধারণ পানি দেয়া যেতে পারে। বিকেলে আবার একইভাবে তিন চার ঘন্টার একটা ডোজ। রাতে শুধু সাধারণ পানি দিন। রাত আটটা নটার দিকে পানি পুরোপুরি বন্ধ করে দিন। এভাবে দিলে মুরগি সারা রাত বিশ্রামে থাকবে আর সকালে নতুন ডোজের জন্য একদম প্রস্তুত থাকবে।